বেদায়া নেহায়ার মধ্যে ইবনু কাসির রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন, উহুদের যুদ্ধে পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিলুল কদর সাহাবী কাতাদা ইবনু নোমান আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু শত্রুর তীরের আঘাতে একটি চোখ খুলে গালের উপর ঝুলতে লাগলো। তিনি সেই চোখটিকে ধরে পেয়ারা নবীজির কাছে নিয়ে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ঘরে নতুন স্ত্রী, আমার এই চোখটি থাকা খুবই জরুরি। তখন নবীজি তাকে বললেন, হে কাতাদা ইবনু নোমান, তুমি কি চোখ চাও নাকি জান্নাত চাও? যদি তোমার চোখ শহীদ হয়, আল্লাহ তোমাকে জান্নাত দান করবেন। কাতাদা ইবনে নোমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আমি চোখও চাই, জান্নাতও চাই। চোখ ভালো করে দিবেন আপনি, আর জান্নাত দান করবে আল্লাহ তাআলা। এই কথা শুনে পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি মুস্কি হাসি দিলেন। এই বিষয়টি জিক্রে জামিলের মধ্যে বর্ণিত আছে। এরপর পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হস্ত মোবারক দ্বারা তার চোখটিকে ধরলেন এবং দোয়া করলেন, আল্লাহুম্মা উকসুহু জামালা, হে আল্লাহ, আপনি এই চোখটিকে সুন্দরভাবে বসিয়ে দেন। নবীজি একটু থুতু মোবারক লাগিয়ে যখন চোখটিকে বসিয়ে দোয়া করলেন, তখন তার চোখটি যথাস্থানে বসে গেল। এরপর কাতাদা ইবনে নোমানের দুই চোখের মধ্যে, যেই চোখের মধ্যে নবীজির হাতের স্পর্শ লেগেছে, সেই চোখের পাওয়ার অনেক বেশি বেড়ে গিয়েছিল। এটি ছিল নবীজির মুজিজা। নবীজির হাতের স্পর্শের কারণে তার সেই খুলে যাওয়া চোখ যথাস্থানে বসানোর পরে এটা ভালো হয়ে গেল। আর পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সাহাবায়ে কেরামের কি বিশ্বাস, সাহাবায়ে কেরামের কি ভক্তি শ্রদ্ধা। আসুন আমরাও সেই পেয়ারা নবীকে ভালোবাসি, মহাব্বত করি।